আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জয়পুরি কিছু কালেকশনে আপনাদের সামনে হাজির হলাম। তো দেখেন এখানে একটা ডিজাইন রয়েছে খুবই চমৎকার। আপনারা চারটা কালারই দেখতে পারছেন। আমরা জাস্ট এক পিস করে দুই পিস করে খুলে দেখাবো আপনাদের। তো চলেন এখন আপনাদেরকে খুলে দেখানো যাক। তো দেখেন এখন আপনাদেরকে একটা কালার আমরা জাস্ট খুলে দেখাচ্ছি আপনাদেরকে, তারপরে আরো বাকি কালারগুলো দেখিয়ে দিব। এগুলো হচ্ছে জয়পুরি প্যাটেলের ড্রেস। যারা জয়পুরি প্যাটেলের ড্রেস পরেন বা কিনে থাকেন তারা অবশ্যই জানেন যে এগুলোর কোয়ালিটি কীরকমের হয়। তো দেখেন এটার কোয়ালিটিটা, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতির ওপরে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে এটা হচ্ছে আপনার বডিটা থাকবে, এটা হচ্ছে বডির কাপড়টা থাকবে, খুবই চমৎকার। আর এগুলোর কাপড়ের সাইজ রয়েছে আপনার তিন গজের ওপরে। আর স্যালোয়ারটা দেখো এখন, স্যালোয়ারটা এগুলোর সাথে অ্যাডজাস্ট করা রয়েছে। এগুলো হচ্ছে জয়পুরি, অরিজিনাল জয়পুরিগুলো। এগুলা আমি প্রাইসটা আপনাদেরকে পরে বলে দিচ্ছি, আপনারা আগে জাস্ট ড্রেসগুলো দেখেন কত সুন্দর। এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, আপনারা চাইলে সালোয়ার দিয়েও বডি বানাতে পারেন, আবার ওড়না দিয়েও বডি বানাতে পারেন, এই সরি বডি দিয়েও বডি বানাতে পারেন। তো দেখেন আপনারা এটা হচ্ছে ওড়নাটা দেখা যাচ্ছে আপনাদেরকে, খুবই বড় একটা ওড়না, খুবই চমৎকার। এগুলোর প্রাইসটাও হচ্ছে রিজনেবল প্রাইসেই থাকবে, আমি প্রাইসটা আপনাদেরকে পরে বলে দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড় একটা ওড়না, বিশাল বড় একটা ওড়না। যারা নামাজ কালাম পড়ে বা তাদের জন্য মূলত এই টাইপের ড্রেসগুলো তারা বাসায় পরতে পারে, খুবই সুন্দর। দেখেন কালারটাও খুব চমৎকার। তো আমরা আরেকটা কালার আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে জয়পুরি প্যাটেলের ড্রেস, যারা পরেন তারা অবশ্যই জানেন এগুলোর কাপড় কোয়ালিটি সম্পর্কে। আর এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপনারা আমাদের থেকে এগুলো পেয়ে যাবেন। তো দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটাও খুবই সুন্দর, খুবই চমৎকার। প্রতিটা কালারই খুবই সুন্দর। ডিজাইন থাকবে হচ্ছে একই। আমাদের এখানে অনেক ডিজাইন রয়েছে, অনেক কালার রয়েছে। আমরা প্রতিদিন আপনাদেরকে একটা করে ডিজাইন দেখি একটা করে ভিডিও আপলোড করে দিয়ে দিব। আর এমনি তো আপনার অন্য অন্য বুটিক্সের ড্রেসেরও ভিডিও পাবেন। তো এটার স্যালোয়ারটা দেখাও। এই যে দেখেন এটা হচ্ছে স্যালোয়ারটা, এটার স্যালোয়ারটা থাকবে হচ্ছে সেম আরেকটা কালারের ওপরে। তো এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা দেখাবো আপনাদেরকে। ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে খুবই সুন্দর, এটার ওড়নাটা খুব চমৎকার। প্রতিটা ড্রেসই খুব সুন্দর এবং চমৎকার। আমরা প্রতিদিন আপনাদেরকে একটা করে ভিডিওর মাধ্যমে জয়পুরের ডিজাইনগুলো দেখিয়ে দিব। আর এছাড়াও আমাদের বুটিক্সের যে কালেকশন রয়েছে সেগুলো আপনাদেরকে একটা একটা করে ভিডিও করে দেখিয়ে দিব। তো দেখেন এটাও খুব সুন্দর একটা ওড়না, এটার কালারটাও খুবই চমৎকার। তো আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, প্রতিটা কালারই খুব সুন্দর, খুবই চমৎকার। আর এগুলোর হয়তো বা আপনাদের যারা পাইকারি নিতে চান তারা পাইকারি নিতে পারবেন, আর যারা খুচরা নিতে চান এক দুই পিস করে সেই ক্ষেত্রে আপনারা খুচরাও নিতে পারবেন। প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আর এছাড়াও আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের নাম্বারে যোগাযোগ করে তারপরে আপনারা ড্রেসের ছবি অথবা ডিটেলস জেনে নেবেন। এটার স্যালোয়ারটা দেখাও।
এই যে দেখেন, এটা হচ্ছে এটা স্যালোয়ারটা থাকবে, খুবই সুন্দর, প্রতিটাই খুবই সুন্দর, জাস্ট কালারগুলো হচ্ছে আলাদা। ওড়নাটা দেখাও, এটার ওড়নাটাও খুব সুন্দর, অনেক বড়। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো হচ্ছে অরিজিনাল জয়পুরি। আমি এক একটা করে পর্ব অনুযায়ী আপনাদেরকে জয়পুরীর ভিডিও ছেড়ে ছেড়ে আপনারা দেখতে পারবেন। তাহলে এর জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তো যাতে যেই পর্বগুলো এক পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব করে ছাড়বো সেগুলো যাতে আপনারা বুঝতে পারেন। তো ওই কালারটা দেখিয়ে দাও। তো আমরা আর এটা খুললাম না, আমরা জাস্ট এটা উপর থেকে দেখিয়ে দিচ্ছি। চারোটা কালারই আপনারা হয়তো বুঝতেই পারছেন যে আমাদের এখানে কত ড্রেস রয়েছে। তো এছাড়াও আপনারা যদি চান আমাদের থেকে বান্ডিল বান্ডিল নিতে, সেট বাই সেট পাইকারি হিসেবে, সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে এখান থেকে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের আরেকটা শপ, যেটার ভেতরে আমাদের হচ্ছে সব জয়পুরি থাকে। আর যারা এক পিস দুই পিস নিতে চান তারা এক পিস দুই পিসও নিতে পারবেন। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।